আসসালামু আলাইকুম, KGN goat farm YouTube চ্যানেলে আপনাদের আজকে আমাদের ফার্ম থেকে যে কারলি কোটার বাচ্চাগুলো ছিল আমাদের ফার্মে, দেখতে পাচ্ছেন এগুলো। এখান থেকে দু পিস ছাগল, এক পিস ফিমেল এবং এক পিস মেল, এই দুটো সেল করলাম আজকে আমরা। তো প্রচুর কাস্টমার এদের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করে এই ছাগলগুলোর জন্য। তো তখন ওরা দুধ খাচ্ছিল, যার কারণে আমরা কাউকে দিতে পারিনি। তো এখনও দুধ খাবার পাশাপাশি তারা সমস্ত ধরনের খাবার খেতে শিখে গেছে। বাচ্চাটির কত সুন্দর কোয়ালিটি এসছে দেখুন, এবং একদম আমাদের পশ্চিমবঙ্গের katoli kota, আমাদের ফার্মে ব্রিডিং, ফার্মে জন্ম, ছোট থেকে এখানেই এই পরিবেশেই এরা তৈরি হয়েছে। তাই এই সমস্ত ছাগলের রোগ জ্বালা খুবই কম হবে। এই দু পিস ছাগল আমাদের পার্শ্ববর্তী এলাকা ডেবরাতে যাচ্ছে। তো ছাগলগুলোর কোয়ালিটি আপনাদের কাছে আছে, আর মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজারের মধ্যে এদের দাম আছে। আমরা তিনটা ছাগলের দাম রেখেছিলাম আঠাশ হাজার টাকা, তার মধ্যে এই দু পিস আজকে আমরা সেল করলাম। একটা পাঁঠা আর একটা পাঁঠি, আর একটা ফিমেল আছে। এটা যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন, সিঙ্গেল পিস এটা দিয়ে দেওয়া হবে। তো এগুলো আজকে আমরা সেল করলাম। আজকে হচ্ছে আপনার চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ। হ্যাঁ হ্যাঁ দেখুন কানের কোয়ালিটি দেখুন কত সুন্দর, একদম karoli কোটার মধ্যে যেটা হান্ড্রেড পারসেন্ট ব্রিডের মধ্যে দরকার। সামনের দিকে ফোল্ডেড কান এবং গোল্ডেন স্ট্রিপ, কত সুন্দর বাচ্চা দেখুন, সামনের পা মোটা মোটা, ব্রিডার তৈরি হবে ভালো। তো এই সবেমাত্র এরা খাওয়া ধরেছে, আরও এক দেড় মাসের মধ্যে এরা আরও বড় হয়ে যাবে। এরকম কোয়ালিটির ছাগল বাচ্চা যদি কারো নিতে চান আমাদের ফার্মে যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা পেয়ে যাবেন।
এমন স্পিড হলে।